নমস্কার সবাইকে। তো আজকে তুমি আমাদের কোন ব্যাপারে জানাবে?
আজকে একটা অদ্ভুত ঘটনা আপনি মানে আপনাদের সাথে আমি মানে শেয়ার করব। মানে শেয়ার করলে এইটা মানে অবিশ্বাস্য সত্য, কিন্তু এটা মানে আধ্যাত্মিক, মানে আমাদের আধ্যাত্মিক জগতে কত কিছু যে ঘটে যেগুলোর ব্যাখ্যা তথাকথিত যে সিস্টেম বা বৈজ্ঞানিক পদ্ধতিতে এগুলো ব্যাখ্যা করা যায় না। কারণ আমি বারে বারে বলেছি যে বিজ্ঞানের দুখানা অংশ আছে, একটা হচ্ছে আধ্যাত্ম বিজ্ঞান আর একটা হচ্ছে জড়বিজ্ঞান। তা আধ্যাত্ম বিজ্ঞানের মধ্যে কিছু কিছু ঘটনা কখনো কখনো এমনও ঘটে যেখানে মানে অবিশ্বাস্য সত্য। ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন, যেটা আমি নিজেও চমৎকৃত হয়েছিলাম। মানে এখনও আমি ভাবি যে ঈশ্বরের ইচ্ছায় মানে অনেক কিছু ঘটতে পারে, আমরা কিছুই শিখিনি। হ্যাঁ, আমরা কিচ্ছু মানে মানে কতটুকু জানতে পেরেছি। আইনস্টাইন যিনি বলেছিলেন যে আমি কয়েকটা নুড়ি কুড়িয়েছি, তা আমি বা আমরা দেখতে পাচ্ছি যে মানে উনি যদি ওই লেভেলের একজন মহাবিজ্ঞানী যদি এই কথা বলেন, তাহলে আমাদের মানে শুরুই হয়নি, হয়তো মানে মানে আমার যেটা মানে জন্মই হয়নি। তবুও লোকনাথ বাবার ইচ্ছায় যে ঘটনাটা ঘটেছিল সেটা জানাই, তাহলে বুঝতে পারবেন। মানে আমাদের সাথে আধ্যাত্মিক আলোচনা করতে আসতেন ঘোষবাবু বলে একজন, উনি খুব সজ্জন ব্যক্তি ছিল এবং খুব ভালো মানুষ ছিলেন এবং খুব উচ্চ আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ ছিলেন। তা উনি দেহ রাখেন এবং উনি একটানা 20-22 বছর মানে একটা নির্দিষ্ট সময় হলেই উনি আসতেন, নানা রকম স্পিরিচুয়াল আলোচনা হতো, ওই আমার চেম্বারে বসে হতো। ঘোষবাবু বারাসাতেই থাকতেন এবং উনি মানে এরকম আধ্যাত্ম পুরুষ খুব কম দেখেছি, মানে সংসার জীবনে থেকেও এত উচ্চ চেতনা সম্পন্ন মানুষ আমি আমার জীবনে খুব দু একজন দেখেছি, তার মধ্যে উনি একজন। তো ওনার সাথে কি বলবো যে মানে আমার একটা বিশেষ আত্মিক হৃদ্যতা ছিল। তা উনি যাই হোক মানে মাত্র 70-71 বছর বয়সী উনি এই পৃথিবীর লীলা সম্বরণ করেন। এবং তারপরে মানে উনি যেদিনকে চলে যান, ওনার এই বুকে মানে যেটা হয়েছিল, যেটা জানতে পারা গেছিলো, সোডিয়াম পটাশিয়ামের লেভেল হঠাৎ করে কমে গেছিলো এবং সেখানে ট্রিটমেন্টটার সাথে সাথে হয়নি বা যে কোনো কারণেই হোক ট্রিটমেন্টটা ব্যাহত হয়েছে এবং পরে রোগ ধরা পড়ে, তারপরে বুকে আর কি কফ জমে যায় বা নানা রকম ওখান থেকে নানা রকম ইনফেকশন হয়ে যায় এবং উনি যেটা একটা জিনিস খুব আমি বহুবার বারণ করেছিলাম যে উনি এমনি আধ্যাত্মিক জ্ঞান উচ্চকোটির ছিল, কিন্তু উনি প্রচুর ওই বিড়ি খেত আর ওই জর্দা দেওয়া পান খেত। আমি বহুবার নিষেধ করেছিলাম যে ঘোষদা আপনি এত বিড়ি মানে পার ডে, এখন বয়স হয়েছে, একসময় খেয়েছেন, এখন আস্তে আস্তে ছেড়ে দিন, এত প্যাকেট প্যাকেট বিড়ি আপনি খাবেন না। আর এই জর্দা দেওয়া পান এটা কিন্তু আপনার নার্ভের পরে এফেক্ট করছে বা নানা রকম রোগের কারণ, সেটা তো আপনি জানেন, আপনি একজন জ্ঞানীগুণী লোক, আপনাকে আর কি বোঝাবো। তা বহুবার রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু উনি শোনেননি। আমাকে বলেছিল যে বিভাস আমি তো এই নেশা করে এসেছি, আমি এইটা না করলে বরং বাঁচবো না, এইটাতে তুমি নিষেধ করো না। তাই তখন বলেছিলাম যে কি আর বলবো, আপনি যদি জেনে শুনে এই বিষ খান তাহলে আমার কিছু বলার নাই। যাই হোক, এই সমস্ত শরীরের পরে এই প্রচুর বিড়ি খেত, মানে হয়তো দিনে 2-3 প্যাকেট করে বিড়ি খেতেন। তারপর জর্দা দেওয়া পান, মানে খুব হাই পাওয়ারের জর্দা উনি ব্যবহার করতেন। তা ডেলি 5-6টা করে পান খেত, 2-3 প্যাকেট বিড়ি খেত। তো যাই হোক, এই দুটো খুব এই মানে নেশা ছিল। এবং তারপরে কি হচ্ছে, নানা রকম ওই খাবার দাবারের অনিয়ম। উনি ছোটোবেলায়, মানে আমি কেন এই পরিচয় দিচ্ছি, মানে উনি ছোটোবেলায় একসময় হয়েছিল কি ঈশ্বরের মানে মানে ছোটোবেলায় বলতে ওনার যখন 18-20 বছর বয়স ছিল, তখন উনি মানে মানে কোথায় ঈশ্বর, মানে কীভাবে ঈশ্বরকে পাওয়া যাবে কি, মানে ঈশ্বরের মানে একটা অনুসন্ধানে, মানে কী বলে ছোটোবেলার থেকে উনি যোগ মানে ধ্যান মানে এইগুলো করতেন। কিন্তু ওই সময় হয়েছিল কি, ওনার মানে এইটা করতে গিয়ে ওনার মেন্টাল একটা ডিস্টার্বও হয়েছিল, মানে একটা মেন্টাল ডিস্টার্ব বলতে পাগল নয়, মানে ভাব উন্মাদ অবস্থা। এবং সেখানে ডাক্তার দেখাতে যখন ওনাকে নিয়ে যাওয়া হয় তখন ওখানে বলেছিল যে এটা মানসিক বিকার টিকার এসব কিছু না, ঈশ্বরের সন্ধানে যাদের মানে এত মানে ঈশ্বরের ব্যাপারে চিন্তা করেছে, এটা উনি যখন নিজে আস্তে আস্তে স্বাভাবিক হবে, এর জন্য কোনো ওষুধ লাগে না। এবং ডাক্তারবাবুরা বলেছিলেন, 2-3 জন ডাক্তার দেখানো হয়েছিল, তারা বললে যে এটা নর্মালি ঠিক হয়ে যাবে। এবং নর্মালি ঠিক হয়ে যায় এবং কাজকর্মের মধ্যে উনি ঢুকে উনি স্বাভাবিক জীবনযাপন আস্তে আস্তে করে শুরু করেন। তা যাই হোক, তা উনি এই চলে যাওয়ার পরে, মানে উনি যা আমি শুনলাম যেদিনকে উনি চলে গেলেন, তার মানে পরের দিন আমার ওখানে মানে আমার এক ছোট ভাইয়ের মতন উনি বসেছিল।
তা আমরা আলোচনা করছিলাম যে এই সময় হলে এই 8টা 8:30 এখন বাজে রাত্রি, এখন উনি কাজ সেরে এই সময়টা আসতো, আধ্যাত্মিক আলোচনা করতো, 8:30 9টার মধ্যে চলে আসতো। ওই আধা ঘন্টা বা 45 বারো ঘন্টা খানিক আলোচনা, উনি রাত 10টার সময় বাড়ি চলে যেত। তা সেদিনকে খুব, তার আগে কদিন ধরে উনি নার্সিংহোমে ভর্তি ছিলেন। তা যাই হোক, আমরা আলোচনা করছিলাম যে মৃত্যুর পরে উনি মানে কোথায় গেলেন, কি ব্যাপার। তা মানে সেই ছোটো ভাইটিও বলছিল যে বিয়াসদা মানে আচ্ছা বিয়াসদা, এই মৃত্যুর পরে আত্মার মানে এই ঘোষবাবুর মানে ঘোষদার আত্মা কি পরিস্থিতিতে আছে, এটা কি জানা যায় কোনোভাবে? তাই বললাম যদি জানা যায়, এটা সাধন সাপেক্ষ ব্যাপার এবং এটা একটা বিশেষ ধরনের সাধনা করলে তার ভাইবে, কিন্তু ব্যাপার হচ্ছে কি সেইভাবে আত্মাকে ডাকা বা এই করা এটা ঠিক না। আত্মা যেখানেই থাক শান্তিতে থাক, কেননা উনি সাধনা করতেন, তীব্রভাবেই করতেন, কিন্তু সাধনার যে জায়গাটা পৌঁছলে জন্মমৃত্যু চক্র অতিক্রম করা যায় সেই জায়গাটা উনি যেতে পারেননি, কিন্তু ওনার তীব্র চেষ্টা ছিল। যাই হোক, আমি তখন বলছিলাম যে ওই ছোটো ভাইটিকে বলছিলাম মানে যে আমার চেম্বারের মধ্যে, তখন ওই চেম্বারের দরজা রয়েছে দুপাশে, তো দরজা বন্ধ ছিল, কিছু ওই আধ্যাত্মিক আলোচনা হচ্ছিল যাতে কেউ ডিস্টার্ব না করে, করে ছোটো ভাইটির সাথে আলোচনা হচ্ছিল। তা ওই তখন ওই ঘোষবাবুর কথা আলোচনা প্রসঙ্গে উঠলো। তখন আমি বললাম যে আত্মা তো যে কোনো রূপই ধারণ করতে পারে, যে কোনোভাবেই ধারণ করতে পারে, বা কোনো একটা প্রাণীদেহ সে আবিষ্ট মনে করে সে আসতে পারে। তখন ও বললো যে তাই? হ্যাঁ, বললো যে হ্যাঁ, হতেও পারে। মানে এটা মানে মানে সবই নির্ভর করে যে আমরা তাকে কতটা আহ্বান করছি এবং সে কতটা আমাদের সাথে মানে আহ্বানে সাড়া দিচ্ছে, বা তার মানে দুজনের আন্তরিকতা যদি মানে তীব্র হয় তাহলে অনেক সময় এই জিনিস দেখা যায়। এই জাস্ট আলোচনা করছি, করতে করতে বিশ্বাস করবেন না, একটা মাছি, অত বড় মাছি আমি খুব মানে দেখেছি কিনা আমার সন্দেহ আছে, যেরকম মাছি আছে, মাছি, সে মাছি একটা ওখানে কোনোভাবেই কোনো কি বলবো যে যেহেতু দুদিকে হচ্ছে এয়ারটাইট দরজা, সেখানে আর কোনো জানলা নেই যেখানে কোনো মাছি বা কোনো কিছু ঢোকার কোনো রাস্তা নেই চেম্বারে আর কি। কিন্তু হঠাৎ করে দেখলাম মাছিটা কোথার থেকে অত বড় একটা মাছি আসলো। তা এই ঘটনাচক্রে যা কোনোভাবে হয়তো মাছিটা থেকে গেছে বা এসে গেছে। এবার মাছিটা এসে ওই যে আমার ছোটো ভাইয়ের মতো, তাকেও সে নিজের সন্তানের মতন ভালোবাসতেন, তার গালে বসলো, তার মাথায় বসলো, এবং ওই মাছিটা ওই ভাইটিকে দেখছি মানে মানে অদ্ভুতভাবে মাছিটা বসছে, হাতে বসলো এবং তাকে মানে আদর করছে গালে। আমি বললাম যে এটা কি কাকতালীয় ঘটছে না সত্যি ঘটছে না কি হচ্ছে? মাছিটা ও ছোট ভাইটিকে আদর করছে এবং মাথায় আদর করছে, কপালে আদর করছে। এবং তাহলে এখন মনে হতে পারে, আমি বললাম যে ও হয়তো ওর মতন করে বসছে, সে মাছি বসলে হয়তো সেটা আদরের মতন আমার মনে হচ্ছে, এটা আমার ভ্রান্তি হতে পারে। তা ওই ছোট ভাইটি তখন বলছে যে বিভাসদা, এটা কি আমাদের ওই ঘোষদা নাকি? তাই বললাম যে তুমি যেটা বললে হতেও পারে, আচ্ছা একটা পরীক্ষা করে দেখা যাক যে ঘোষদা কিনা। তা আমি মানে মাছিটার উদ্দেশ্য করে যে তুমি যদি মানে আমাদের ঘোষদাই হয়ে থাকো তাহলে তুমি ওকে ওর এই পিঠে বসো, মানে আমি প্রমাণ চাই যেটা মানে মাছি না মাছির মানে মানে ওই মানে যে কোনো মানে ঈশ্বর মানে আত্মা তো যখন দেহমুক্ত হয় তখন অনন্ত শক্তির অধিকারী হয় এবং সে তখন যা ইচ্ছা তাই করতে পারে। তা আমি বললাম সত্যি যদি মাছি ওর পিঠে বসো, এবং মাছিটা ওটা বলতে মানে কথাটা শেষ হওয়ার আগে পিঠে বসলো। আমি বললাম যে আমি প্রমাণ করা, আমি বললাম যে তুমি এই আমার আঙুল আমাকে ছোবে না, আমার থেকে এক আঙুল মানে ছোবে না বলতে ওই অর্থে না, আমি জাস্ট মানে ওটা টেস্ট করার জন্য যে আমার এই হাতের সামনে তুমি বা দু আঙুল ফাঁকা করে বসো, দু আঙুল ফাঁকা মানে দু আঙুল দূরত্বে থাকো। মাছিটা তাই করলো। আমি বললাম তুমি এই মানে চেম্বারের মধ্যে পাঁচখানা পাক খাও। তা ভন ভন করে মাছিটা পাঁচটা পাকও খেলো। আমি বললাম তুমি যদি সত্যি মানে এটা বলেছিলাম যে তুমি যদি সত্যি ঘোষদার আত্মার মানে কোনোভাবে তার মধ্যে যদি মানে হয়তো ওই মাছিটার মধ্যে দিয়ে আত্মাটা এসছে, কিংবা আত্মাটা হয়তো মাছির রূপ ধারণও করতে পারে, সেটাও হতে পারে, মানে দুটোই হতে পারে। হয় কোনো মাছির মধ্যে দিয়ে সে ইনফ্লুয়েন্স করে সে মাছিটাকে দিয়ে মানে যেরকম করান করাচ্ছে, কিংবা সে মাছির রূপও ধারণ করতে পারে। তারপরে তাই করছে। এবং আমি বললাম যে তুমি এইবার ওর মানে ডান হাতের ওই তালুর উপর গিয়ে বসো। মাছিটা তাই করলো। এবং একটা জিনিস একটা অদ্ভুত ব্যাপার, মানে এইটা না মানে এই জিনিসগুলো কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে বললাম না ব্যাখ্যা হবে না। তা আমি বললাম যে তাহলে আমি পরিষ্কার, তাহলে কি তুমি কি যে কোনোভাবে হোক তুমি হচ্ছে আমাদের ঘোষ দেয় ধরে নিয়ে গেলাম, ওই মাছিটার ওই ছোট্ট গুড়ি মাথাটাকে মানে হ্যাঁ সূচক ই করলো। আর তার আগে তো আমি কতবার করে টেস্ট করেছি, টেস্ট করে দেখলাম যা যা বলা হচ্ছে মাছিটা তাই তাই করছে, মানে এটা প্রমাণটা নেওয়ার জন্যে।
তারপরে এটা হওয়ার পরে প্রায় 20-25 মিনিট ধরে ছিল। এইবার কি হচ্ছে, আমরা আস্তে আস্তে তার স্মৃতিতে তার প্রতি আরও আকর্ষণ বাড়ছে। এবং মাছিটাও দেখছি ওর মানে একটা সময় মানে হাত দিয়ে, আমি বললাম যে ভাইটি ছিল, আমি তখন হাত দিয়ে সরিয়ে, তো মাছিটাকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু সরছে না। এবং সে আঙুলের নখের পরে বসছে, আঙুলের ইসের পরে বসছে, এবং নানা রকম মানে আমি মানে যেটা প্রশ্ন করা হচ্ছে, আমি বলি হ্যাঁ বা না, যদি হ্যাঁ হয় এরকম এরকম করে মাছিটা, মানে অদ্ভুত ব্যাপার। তার আগে তো আমি মানে অন্তত 8-10টা এরকম সিমটম মানে ও দেখিয়েছে, যেরকম যেরকম বলেছি ও সেরকম সেরকম করেছে। এবার এটা যদি শুধুই মাছি হবে তাহলে সে সেরম সেরম করবে কেন? সেরম সেরম করার কোনো প্রশ্নই ওঠে না। তারপরে সে ছিল 20-25 মিনিট, আধা ঘন্টা ছিল। তারপরে আমি বললাম যে তুমি যেখান থেকে এসো সেখানে চলে যাও। এবং অদ্ভুতভাবে তারপরে হঠাৎ করে দেখলাম মাছিটা গেল, আর তাকে দেখা গেল না। এবং তারপরের দিনও আমি ওই ছোটো ভাইটি রোজই গল্প করতে আসতো, তা সে আবার মাছির আবির্ভাব, এবং ওই দিনকে আমার হাতের পরে এসে মাছিটা বসলো। বসার পরে দেখলাম যে মানে যতক্ষণ এই আধ্যাত্মিক আলোচনা হলো ততক্ষণ সে থাকলো। তারপরে এবার 3 দিন এসেছিল মাছিটা, এবং তখন যা যা আমি বলেছিলাম সেইগুলো সে করে দেখিয়েছিল। আমি বললাম যে এখানে ও ওর মাথার উপরে গিয়ে বসলো, মানে মানে আমি মুখ দিয়ে শব্দ উচ্চারণ করে বলছি, সেটার সাথে সাথে সে করছে, এবং তার ভাইব্রেশন। এবং ব্যাপার হচ্ছে একটা মাছিকে যদি আমি সরিয়ে দিলাম, কিন্তু সে সরে গিয়েও আবার সেই ইসে মানে মানে ওইটার থেকে বড় প্রমাণ, যা যা মাছিটাকে বলা হচ্ছে মাছিটা তাই তাই করছে, মানে একটা অদ্ভুত ব্যাপার। এবং এখানে একটা জিনিস মানে হতে পারে যে মানে মানে যেহেতু আধ্যাত্মিক সঙ্গ তাহলে সেই হিসাবে সে কোনো মানে এই মাছির উপর সে কোনো মাছিকে আবিষ্ট করে সে মাছির মধ্যে আসতে পারে, কিংবা সে মাছির রূপ ধারণ করে আসতে পারে, দুটোই হতে পারে। তা যাই হোক, আত্মার মানে অনন্ত আত্মা, অনন্ত মানে আত্মার যে অনন্ত শক্তি, সেগুলো একটা অদ্ভুত, মানে এইটা আপনাদের সাথে শেয়ার করলাম। মানে আমার জীবনে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে, তার মধ্যে এই ঘটনাটা একটা মানে অলৌকিক ঘটনা। এবং আমি তারপরে বলেছিলাম যে ঘোষবাবু, মানে তুমি আর বেশি এসো না কেন, তুমি এইভাবে আসা যাওয়া করতে, এইখানে পৃথিবীর পরে একটাই হচ্ছে, তোমার আর আসার দরকার নেই, তুমি নবজন্ম যেখানে তোমার কর্মফল হিসাবে তুমি আসবে, আর আসার দরকার নেই। তারপর থেকে কিন্তু মাছিটাকে আর দেখা যায়নি। মানে একটা অদ্ভুত ব্যাপার যে এই যে এই এই মাছির ব্যাপারটা আমি এখনও আমার এটা বহুদিন আগের কথা বলছি, বহুদিন আগে বলতে যে খুব বিরাট আগে, তখন বছর দশেক, হ্যাঁ বছর দশেক আগের কথা বলছি, 10-12 বছর আগের কথা বলছি। এই একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল এবং সেটা কিন্তু ওই 3 দিন পরে যখন ওই মাছিকে উদ্দেশ্য করে বলেছিলাম যে তুমি আর এসো না, কেননা আমরা বুঝেছি এটা ঘোষদা, এটা তুমি মানে তুমি শুধু শুধু হয়তো এই দেহের কোনো মাছির দেহের উপর তুমি তার দেহকে আবিষ্ট করে তুমি আসছো, কিংবা তুমি এই দেহ ধারণ করছো, কিন্তু এইভাবে এসে তো কোনো লাভ নেই, বরঞ্চ তুমি নতুন জন্ম নিয়ে আবার যেখান থেকে তোমার আধ্যাত্মিক জগৎ, যেখানে তোমার যে পর্যন্ত তুমি আধ্যাত্মিক জ্ঞান আহরণ করেছো, আবার পরের জন্ম নিয়ে সেখান থেকে আবার শুরু করো। কিন্তু তাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল এই শুভকর্ম কখনো বিফল হয় না। মানে যেখান থেকে ওই জায়গাটা মানে মানে ওই পুলিশটা হলো, তার পরের জন্মে ওইটা আবার সেখানে সেইভাবে তার সেরকম সংস্কারযুক্ত ঘরে জন্মগ্রহণ করে তার আবার ওই সাধনা শুরু হয়। এবং এখানে এইগুলো না মানে আমি আরেকটা ঘটনা বলি, মানে এটাই ঘটনাটা একটা অদ্ভুত ব্যাপার। আমি এক জায়গায় বাস্তুর কাজে গেছিলাম, বাস্তুর কাজে বলতে বাড়ি কোথায় পায়খানা বাথরুম এরকম কাজে গেছিলাম। সেই বাড়িতে একটা বিড়াল দেখেছিলাম, মানে এটা আবার একটা অন্য ধরনের ঘটনা, এটা অন্য ধরনের ঘটনা। সেখানে আমি হঠাৎ করে একটা অনুভূতি পেলাম, মানে এগুলো না সিক্স সেন্স, এগুলো তো ওইভাবে ব্যাখ্যা করা যায় না। যখন আমরা ওই ওরা বলছিল যে এই বিড়ালটা মানে সবার সামনে আসে না, লোকজন আসলে সে নিজের ঘরে চলে যায়। আমি বললাম যে ও আসবে, আমার এই বিড়ালকে দেখে মনে হচ্ছে ও বিগত জন্মে কোনো কারণে একটা আধ্যাত্মিক জগতে থাকতে থাকতে কোনো একটা মারাত্মক ভুল হওয়াতে সাময়িকভাবে ফর the time being ওই বিড়াল জনই প্রাপ্ত হয়েছে। এবং আমরা যখন আধ্যাত্মিক আলোচনা যখন প্রবলভাবে শুরু করলাম, ওই বিড়ালটা কিন্তু ঘর থেকে হঠাৎ বেরিয়ে এসে যতক্ষণ প্রায় 45 মিনিট আধ্যাত্মিক আলোচনা করেছিলাম ঈশ্বরতত্ত্ব নানা ধরনের, ততক্ষণ বিড়ালটা শুনলো। এবার যার পরে যখন অন্য আলোচনায় গেলাম, বিড়ালটা কিন্তু নিজের থেকে ঘরে চলে গেল। তা এরকম এই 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 যে কতগুলো সেন্সেশন, কতগুলো অনুভূতি, এইগুলো এবং তারপরে ঘরে চলে যাওয়ার পরে আমি বললাম দেখলেন তো, তারপরে ও ঘরে চলে যাওয়ার পরে আবার মানে অন্য পার্থিব জগতের যখন আলোচনা হলো, তখন কিন্তু বিড়ালটা থাকলো না, কিন্তু আবার যে আধ্যাত্মিক আলোচনা শুরু করে বিড়ালটা আবার এসে বসলো। এই নিয়ে 4-5 বার একই ঘটনা ঘটলো। তখন ওরাও বললো যে হ্যাঁ, বললো যে কোনো কারণে কোনো একটা কোনো ভুল ত্রুটির জন্য ফর the time being আমার যেটা ব্যক্তিগত বিশ্বাস, ও বিড়াল যোনি প্রাপ্ত হয়েছে, কিন্তু এরপরেই আবার আশা করাই যায় যার এতটা আধ্যাত্মিক চেতনা, ফর the time being হয়তো কোনো একটা হঠাৎ করে, যদিও আমরা জানি 84 লক্ষ যোনি ভেদ করার পর একবার মানব জন্ম হয়, কিন্তু কোনো কারণে একটা ছোট বিক্ষেপের জন্য তার ওই জন্যই প্রাপ্ত হলেও আবার অচিরেই সে মানে পরবর্তী জন্ম নিশ্চয়ই মানব রূপে পাবে, এটা আমার স্থির বিশ্বাস। এরকম বহু বহু ঘটনা আছে, আমি যখন যেরকম মনে হবে আমি জানানোর চেষ্টা করব। জয় বাবা লোকনাথ, ভালো থাকুন, সুস্থ থাকুন।